স্বাধীনতা মানে কি হিন্দুর বাড়ি লুট করা? স্বাধীনতা মানে কি হিন্দু মা বোনদের উপর নির্যাতন করা? এমন কোন নজির দেখাতে পারবেন যে রাষ্ট্রদ্রোহিতার কাজ কোন সনাতনী করেছে? কোন মুসলমানের জমি কোন হিন্দু কেনে নাই, হিন্দুর জমি মুসলমানরা কিনেছে। এই বাংলাদেশ আমাদের বাপ দাদা। এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে তখন আমাদের ভূমিকা ছিল। সনাতন সম্প্রদায়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য, সকলের প্রচেষ্টায় বাংলাদেশ হয়েছে। শুধু মৌলবাদীদের জন্য কিন্তু বাংলাদেশ হয়নি। যদি সমালোচনা করতে হয় তাহলে আমরা কিন্তু বলতে পারি যে মৌলবাদীরা কিন্তু পাকিস্তান চেয়েছিল, আমরাই কিন্তু বাংলাদেশ চেয়েছিলাম। এই বাংলাদেশ আমাদের বাপ দাদা, আমরা কেন বাংলাদেশ যাব? তারা কথায় কথায় বলে বাংলা ছাড়, বাংলা কি তাদের বাপ দাদার? এই বাংলা তো আমাদের, আমরা এই বাংলাদেশ ছেড়ে যাব না। যতক্ষণ পর্যন্ত এই আট দফা দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি এক দফা এক দফা আমরা রাজপথ ছাড়বো না। এই আট দফা মানতে হবে। এবং যারা বলতেছেন যে বাংলা ছাড়, যারা অত্যাচার করতেছেন, এখন কিন্তু সেই উনিশশো একাত্তর সাল নয়। আপনাদের জানাই দিতে চাই, কারণ এখন কিন্তু বিশ্বের কাছে আপনাদের কৈফিয়ত দিতে হবে, কেন আপনারা আমাদের নির্যাতিত করছেন? আমাদের অপরাধটা কি? আমরা কি ট্যাক্স দিই না? আমরা কি বাংলাদেশের মানুষ না? আমরা কি নাগরিক না? আমরা কেন সুবিধা ভোগ করতে পারবো না? আপনাদের সাথে আমাদের বৈষম্যটা কোথায়? এই বাংলাদেশ ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আপনারা যদি রাষ্ট্র ভোগ করতে পারেন, আমরা কেন পারবো না? এবং আপনারা ভালো করেই জানেন যে অনেক মৌলবাদীরা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর, কিন্তু সনাতনীরা নয়। এমন কোন নজির দেখাতে পারবেন যে রাষ্ট্রদ্রোহিতার কাজ কোন সনাতনী করেছে? তারা সবসময় বাংলাদেশকে মাটি মা, মাটি মা, আমরা কিন্তু বাংলাদেশকে মা মনে করি। এবং আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের এই আটটা দফা এক দাবিতে পরিণত হয়েছে এবং এই আট দফা যতক্ষণ না মানা হবে আমরা এই বাংলাদেশ ছাড়বো না। উনিশশো একাত্তর সালে এত আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা দেখি নাই, কিন্তু এই চব্বিশ সালে নাকি শুনছি স্বাধীনতা হয়েছে। স্বাধীনতা মানে কি হিন্দুর বাড়ি লুট করা? স্বাধীনতা মানে কি হিন্দু মা বোনদের উপর নির্যাতন করা? স্বাধীনতা মানে কি হিন্দু সম্প্রদায়তে যারা চাকরি করে তাদেরকে অব্যাহতি দেওয়া? স্বাধীনতা মানে কি হিন্দু টিচারদের মারধর করা? স্বাধীনতা মানে কি হিন্দুদের মেরে ফেলা, হিন্দু মেয়েদের ধর্ষণ করা? যদি এই স্বাধীনতা হয় তাহলে আমরা এই স্বাধীনতা মানি না। এই স্বাধীনতা আমরা মানি না। স্বাধীনতা মানে কি? স্বাধীনতা আমি তো বুঝতেই পারছি, স্বাধীনতা মানে কি সনাতনী সম্প্রদায়ের পূজাতে মণ্ডপে বসে ইসলামের গান গাওয়া, কোরআন তেলাওয়াত করা, এটা কি স্বাধীনতা বলে? আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, এটা কি স্বাধীনতা? আমি কোরআন তেলাওয়াত করতেছি একটা সনাতনী সম্প্রদায়ের সামনে, উনি তো শুধু সনাতনী সম্প্রদায়কে অপমান করেন, উনি ইসলাম ধর্মকে অপমান করেছেন। কারণ আমার তো মনে হয় উনি ইসলামও জানেন না। ইসলাম শান্তির ধর্ম, উনি তো শান্তি সতাও নাই। একটা ধর্ম প্রচার হতেছে, এর আগে কি কখনোই পূজাতে মণ্ডপে অন্য সম্প্রদায় মুসলমানরা আসে নাই, অন্য নেতারা আসে নাই? তারা কি ইসলাম প্রচার করার জন্য কোরআন তেলাওয়াত করেছে?
এই গান গেয়েছেন, তারাও এসেছিলেন, তারা তো এগুলো করেন নাই, আপনারা করছেন কেন? এটা কি ইসলামীবাদ দেশ? এটা কি আপনারা পাকিস্তানেও তো এরকম ভয়াবহ ঘটনা ঘটে না, আপনারা যা ঘটাচ্ছেন। আপনারা আসলে বাংলাদেশকে ভালোবাসেন না, বাংলাদেশ আপনারা চান না। যারা এইগুলো করছেন তারা ইসলামকেও ভালোবাসেন না, তারা অসাম্প্রদায়িক, তাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নাই। আমরা কি দাবিদার না? আমরা কি সরকারে ভোট দিই না? আমরা কি রাজস্ব আদায় রাজস্ব কর দিই না? তাহলে আপনারা কেন আমাদের সাথে বৈষম্য করছেন? আমরা যাবো কোথায়? আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আমরা এখন এই বয়সে, আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, আপনারা যদি আমাকে তাড়াই দেন আমি অন্য দেশে যে কি করবো? আমাকে আমার এই শিক্ষা অন্য দেশে কাজে লাগবে, তাহলে আমার কি করতে হবে? কাজ করে খেতে হবে সাধারণ শ্রমিকের মতো। আমার পক্ষে কি এটা সম্ভব? শুধু আমি বলতেছি না, এখানে সকলের কথা বলতেছি। কেন আপনারা তাড়াই দেবেন? আর আমরা তো এখানে ভূমিপুত্র। আপনারা দেখেন, ইতিহাস দেখেন, কোন মুসলমানের জমি কোন হিন্দু কেনে নাই, হিন্দুর জমি মুসলমানরা কিনেছে। তার মানে কি বোঝাতে চাচ্ছেন? আমরা এটার ভূমিপুত্র, এই বাংলাদেশ আমাদের। আমাদের এই আট দফা দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে আমরা এই বাংলাদেশ ছাড়বো না।